অনেক সময় প্রতিবেশীদের আবদার রাখতেই হয়। তো প্রতিবেশীরা যদি এসে বলে আপনাদের বাড়ির ছাদের উপরে আমরা ইফতার পার্টি করতে চাই, তাহলে কিন্তু না করা যায় না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতো আমি ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। তো আপনাদের মাঝে আর আমি আজকে মানে দেখাতে চাচ্ছি যে আমার বাড়ির পাশে যে প্রতিবেশীরা আছে তারা আমার বাসায় ইফতার পার্টি করতে চায়। তো ওরা আর কি আজকে ইফতার পার্টি করছে। তো এই ছেলেগুলো যে দেখতে পাচ্ছে সবাই আমার মানে বাড়ির আশেপাশেই ওরা থাকে, আমার প্রতিবেশী। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন বাড়ির ছাদের উপরে তো ওরা আসলে বলেছে যে আন্টি আজকে আমরা আপনার বাসায় ইফতার পার্টি করব। তো না তো করা যায় না, তো যেই রকম মানে ভেবেছে সেই রকমই আমি কাজ করেছি। তো আমি বলেছি ঠিক আছে, অবশ্যই ইফতার পার্টি হবে। তো এই হয়ে গেল আজকে ইফতার পার্টি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন যে কেমন লাগলো আজকে ওদের ইফতার পার্টির আয়োজনটা, এবং খুব সুন্দর করে সাজিয়েছে। আমার মানে এখানে আমার ছেলেও আছে, আমার আর ওরা সবাই মিলেই এখানে যারা যারা আছেন সবাই মিলেই ওরা এই ইফতারটা কেটেছে, সাজিয়েছে, সব কিছু ওরাই করেছে। তো আমি শুধু মানে লাচ্ছিটা করে দিয়েছি, আর সব কিছু ওরাই করেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে দেখা যায় যে ছোটো ছোটো বাচ্চাদের কথা একেক সময় মানতে হয়, তারা কোনো কিছু আবদার করলে তাদের কথাটা রাখতে হয়। তো এই ছেলেগুলি সবই উঠতি বয়সী ছেলে। তো ওরা আমাদের বাড়ির আশেপাশেই থাকে। তো ওরা আসলে আমার নতুন বাড়ির ছাদের উপরে ইফতার পার্টি করতে চাচ্ছে। তো আমি আসলে না করতে পারিনি। তো ওরা চলে এসেছে আমাদের বাসায়। তো এসে ওরা খুবই এনজয় করেছে এবং খুবই তারা মানে এনজয় করে পার্টিটা করেছে, ইফতার পার্টি করেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই মানে ট্রাই করবেন যে যখন আপনাদের প্রতিবেশীরা যদি কখনো আপনাদের কাছে কোনো কিছু আবদার নিয়ে আসে, অবশ্যই সেটা মানে রাখার জন্য চেষ্টা করবেন। আর দেখা যায় যে প্রতিবেশী একে অপরের সাহায্য সহযোগিতা করলে কিন্তু অনেক ভালো। দেখা যায় আমার বিপদের সময় তারা আসবে এবং তাদের বিপদের সময় কিন্তু আমাদের অবশ্যই এগিয়ে যেতে হবে। তো এটাই আসলে বাস্তবতা। তো একে অপরের সাহায্য সহযোগিতা আমাদের করতে হবে এবং তাদের মন রক্ষা করার জন্য হলেও অনেক সময় দেখা যায় যে আমাদের তাদের আবদারগুলো মেনে নিতে হবে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের এত সুন্দর করে এরা সাজিয়েছে। ছেলেরা কিন্তু খুবই কাজের আসলে বলতে গেলে যে মানে খুবই সুন্দরভাবে কেটেছে, একদম এক সাইজের সব কিছু ফলগুলো এত সুন্দরভাবে কেটেছে। এবং আমাকেও ওরা মানে গিফট হিসেবে ইফতারের বক্স দিয়েছে। আমি অবশ্য অনেক না করেছিলাম, তারপর ওরা আমাকে গিফট করেছে ইফতার বক্স। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই ইফতার পার্টিটা আপনাদের মাঝে।